তো 1st টাইম আমি করছি আগমনি শুট, আর দেখো ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আগমনি শুট করবো জন্য চলে গেছিলাম মাসির বাড়িতে। আমার মেন উদ্দেশ্য ছিল যে আমি আগমনি শ্যুটটা করব, তো সেটাই করার জন্য গেছিলাম বাড়িতে, মানে মাসির বাড়িতে। তো দেখো বোন আমাকে রেডি করিয়ে দিচ্ছিল। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। আর তোমরা তো তোমাদের তো আমি বলেই দিলাম যে আমি মাসির বাড়িতে এসেছি। আর দেখো বোন আমাকে রেডি মানে শাড়ি টাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। আর প্রথমবার আমাকে লেন্স পরিয়ে দিল। আর লেন্স পরিয়ে দেখো বন্ধুরা, চোখ দিয়ে আমার সমানে জল পড়েই যাচ্ছে। এর আগে কিন্তু আমি লেন্স পরিনি, আজকে 1st টাইম পরলাম। তো চলো ফাইনাল লুকটা আমি তোমাদের পরে দেখাবো, ফাইনাল লুকও আমাকে কীরকমভাবে সাজিয়েছে। তো সেজে গুজে আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা একটু বাইরে সবুজে সবুজে ঘেরা, মানে একটু অন্যরকমভাবে শ্যুট করতাম। কি করার বলো, কপালটাই খারাপ, ওই যে বললাম বৃষ্টি। তো ফাইনালি দেখো বন্ধুরা কীরকম লাগছে বলো তো, ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। আর আমি কিন্তু এরকম সেজে ভীষণ খুশি হয়েছি। এর আগে এর আগে কিন্তু আমি আগমনি শ্যুট করিনি, এবছরই 1st টাইম করব। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে, ঠিক আছে? তো ভেবেছিলাম একটু অন্যরকমভাবে শ্যুটটা করতাম, কিন্তু কি করার বলো, বৃষ্টি, করতে পারলাম না।
তো দেখো বন্ধুরা, দিনহাটা এখনো অবধি বৃষ্টি হয়েই চলছে, দেখতে পাচ্ছ? আমরা এখন শুট করে যাচ্ছি বাড়িতে, আর মুষলধারে দেখো বৃষ্টি চলে এসছে। এটা কিন্তু দিনহাটা টাউন, দেখো
এই পাশটা দেখো, এই পাশটা তো দেখ।
টোটো দিয়ে সবটা দিয়ে ঢাকা। এখান থেকে নিলে নে।
দাঁড়াও তো, দাঁড়াও, এখান থেকে তো।
তো দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এসে দেখো সোনা কিন্তু আমার মেকআপটা তুলে দিচ্ছে। আর আমি কিন্তু সোনাকে বলছিলাম, সোনা তুমি কিন্তু তোমার মানির মতো মেকআপ আর্টিস্ট হবে, ঠিক আছে? আর আমরা কিন্তু শ্যুটটা করতে গেছিলাম স্টুডিওতে। তো চলো ব্লগটা কেমন